বিষয়টা কিন্তু আসলেই ভাববার মতন গতকালকে থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন অথবা বড় বড় পেজগুলো আছে সেখান থেকে আলোচনাটা সামনে আসছে যে শেখ হাসিনা আসলে কোথায় আছেন হঠাৎ করে কেন এই বিষয়টা আবারও আলোচনা দেখেন গেল পরশু দিন শেখ হাসিনা ফেসবুকে একটা লাইভ করেছেন ভারত থেকে তিনি আপনার আওয়ামী লীগের বিভিন্ন জায়গার নেতাকর্মীদের সাথে নিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন এর মাঝখানে আওয়ামী লীগের অনেক যারা নেতাকর্মীরা আছেন তাদের দাবি শেখ হাসিনা ভারতে নাই কোথায় আছেন তিনি বাংলাদেশে আছেন এই বিষয়টারে একদম অযৌক্তিক হিসাবে মাঝে মাঝে আমার কাছে একটা রহস্যজনক লাগে দেখেন সাত মাস শেখ হাসিনা শেখ রেহানা এদের কোনো ছবি ফুটেজ ভিডিও কোথাও কোনো কিছু নয় বিভিন্ন জায়গায় তিনি বক্তব্য দিচ্ছেন বিভিন্ন জায়গায় তার কনফারেন্স প্রোগ্রামে অংশগ্রহণ করছেন কিন্তু তিনি কেন ভিডিও ফুটেজ আসছেন না সে বিষয়টা কেমন হবে যে ধরেন বাংলাদেশের কোথাও না কোথাও শেখ হাসিনা লুকিয়ে আছেন বা পলায়নরত আছেন ওই দিন আমরা যেই হেলিকপ্টার করে শেখ হাসিনাটা যাইতে দেখছি এই হেলিকপ্টার কিন্তু ইন্ডিয়াতে যায় নাই খেয়াল আছে তো এটা কিন্তু ওখানে ভারত নেওয়া যায় না আমরা পরবর্তী দেখছি আর্মির একটা বিশেষ ফ্লাইটের আনাগোনা ঘটছে ভারতের ইন্দোর কোথায় একটা একটা প্লেন গেছে কিন্তু শেখ হাসিনার এই হেলিকপ্টারের ফুটেজ ছাড়া আর কোনো ফুটেজ কিন্তু নাই আর এই হেলিকপ্টারে করে তিনি সাভারে সম্ভবত গিয়েছিলেন সাভারে যাওয়ার পর থেকে মুহূর্তের মধ্যেই শেখ হাসিনা ভারত পালাই গেছে আমরা যেটা খবর পাইলাম ভারত বলছে যে তিনি ভারতে আছেন সরকারের বিশেষ প্রটোকলে আছেন কিন্তু মধ্যে এই একটা জিনিস আসছে যে বাংলাদেশে লুকিয়ে আছেন বিষয়টা কেমন মানে কেমন যেন একটা রহস্যজনক অবস্থান কেউ কেউ বলছেন তিনি হেলিকপ্টারে করে পরবর্তী সময় আবার বিশেষ একটা বাহিনীর কাছে তিনি চলে এসেছিলেন এবং তাদের হেফাজতে আছেন তিনি ছাড়া বাংলাদেশের কি অবস্থা এটা বোঝানোর জন্যই দেশবাসীকে একটু সময় দিচ্ছেন এরপর তিনি গর্ত থেকে হুট করে বের হয়ে আসবেন করে সেটা একবারে উড়াই দেওয়ার মতন না আবার এটা বিশ্বাস করার মতন কারণ ভারতের গণমাধ্যম ভারতের যেই সরকার তারা বিভিন্নভাবে বলেছে যে তিনি ভারতে অবস্থান করছেন দিল্লির কোনো একটা বিশেষ জায়গায় তো এখান থেকে নানান প্রশ্ন অনেকের মধ্যে যে শেখ রেহানার তো সিটিজেন আছে আপনার ইউকের তারপর ফিনল্যান্ডের তো তিনি কেন আপনারা যাচ্ছেন না শেখ হাসিনা ঠিক আছে বাট বাকি ফ্যামিলি মেম্বাররা কে কোথায় আছে একদম জয় সারা সবাই এক ধরনের নিরুদ্দেশ হয়ে গেল রাতারাতি গায়েব হয়ে গেল এটা কি আদৌ সম্ভব বা আমার কাছে মনে হয় যে এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের থাকে না যে একটা স্বপ্ন বা ভরসা যে মনে মনে নিজেদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য তারা হয়তো বা এরকম ভাবে অথবা যারা বড় বড় নেতারা আছেন তারা বোঝাচ্ছেন ফেসবুক পোস্টের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য যে ভয়ের কিছু নাই শেখ হাসিনা বাংলাদেশে আছেন সময়সূচি বৈশা নেই গর্ত থেকে বের হবেন তারপর আবার সিস্টেমে সব কিছু কন্ট্রোলিংয়ে নেবেন এটা আমার কাছে প্রোপাগান্ডা ছাড়া বাস্তব ভিত্তিক মনে হয় না পাঁচ পার্সেন্ট মনে হয় কেন হয় সাত মাস এত বড় একজন মানুষ সারা পৃথিবীর মানচিত্র থেকে উধাও প্রযুক্তির হাত থেকে উধাও কোথাও কোনো রকম অস্তিত্ব নাই এটা পাঁচ পার্সেন্ট আমারও মনে হয় বাট নাইনটি ফাইভ পার্সেন্ট মনে হয় এত পাগল না যে বাংলাদেশে অবস্থান করছেন আর এতদিনে গোয়েন্দা সংস্থা সংস্থা বা সামাও আওয়ামী লীগের জন্য নেতা কোন বাড়িতে ঘুমায় এটাও পাবলিক গিয়ে মব জাস্টিস করে বের করে নিয়ে আসতে পারে তো শেখ হাসিনার অবস্থান কি এটা প্রমাণিত হইতো না হয়ে যেত আল্লাহ ভালো জানে আমরা আরও কি দেখার বাকি আছে মানে আমার কাছে মনে হয় এটা আওয়ামী নেতাকর্মীদের নেতা কর্মীদের একটা কৌশল তাদের কর্মীদেরকে উজ্জীবিত রাখার এছাড়া আর কিছুই না এটা শুই না আবার অতি আবেগে রাস্তায় বের হইয়েন না এমনি ছাত্রলীগ যুবলীগ আওয়ামী ধরার জন্য সরকারের বিশেষ তালিকা তৈরি করা হচ্ছে মাথায় রাইখান ভালো থাকুন